শীতের দিনে বাঁধাকপির এই রেসিপিটা করে দেখবেন, খুবই মজা লাগে খেতে, আর রান্না করা তো খুবই সহজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বাঁধাকপির এই রেসিপিটা করার জন্য আমি বাঁধাকপিগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, আর সাথে কিছু গাজর দিয়েছি, গাজরটাও আমি কুচি করে কেটে নিয়েছি। এখন হচ্ছে একটা কড়াইয়ের ভিতরে বাঁধাকপি আর গাজর দিয়ে দিয়েছি, সাথে স্বাদ মতো লবণ এবং 1 টেবিল চামচ মতো, খুবই 1 টেবিল চামচ অথবা 2 টেবিল চামচ মতো পানি দিয়ে নিয়েছি। যদি ধোয়ার সাথে সাথে এই রেসিপিটা করতে যান তাহলে পানি দেওয়ার আর কোনো প্রয়োজন পড়বে না, পানি না দিলেও চলবে। এরপর হচ্ছে চুলার জালটা হাই হিটে রেখে অনবরত নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নেব। চুলার জালটা হাই হিটে রেখেই কিন্তু এই রান্নাটা করে নিতে হবে। এই পর্যায়ে এসে যদি লো হিটে দেওয়া হয় তাহলে কিন্তু বাঁধাকপি দিয়ে প্রচুর পানি ছেড়ে দিবে আর বাঁধাকপিগুলো একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, নেতিয়ে পড়বে। তো আমি এই যে পানিটা, বাঁধাকপির পানিটা শুকিয়ে গেছে আমার এখানে। এখন হচ্ছে খুব ভালো করে নাড়াচাড়া করে একদম পানিটা শুকিয়ে নিচ্ছি। আর এটা সম্পূর্ণ পানি শুকিয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আজকে হচ্ছে আমার একটু নাকটা বন্ধ হয়ে গেছে ঠান্ডার কারণে, এ ভয়েসটাও একটু মনে হয় অসুবিধা হচ্ছে। তো যাই হোক, ঠান্ডার দিনে এটা চলতেই থাকবে। তো এরপরে হচ্ছে বাঁধাকপিটা তুলে নেওয়া হয়ে গেলে চুলায় আমি অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের ভিতরে 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি হাফ চা চামচ মতো কালো জিরা, হাফ চা চামচ মতো আস্ত জিরা। তো আস্ত জিরা আর কালো জিরাটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ মতো রসুন কুচি। রসুনটা এভাবে বাদামি কালার হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা গাজর এবং বাঁধাকপি। তো এগুলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমি আজকের ভাজিতে কোনো রকম পেঁয়াজ ব্যবহার করছি না, পেঁয়াজ না দিয়েও কিন্তু এই বাঁধাকপির এই ভাজিটা কিন্তু খুবই মজা হয় খেতে। তো আমি কিন্তু একটা জিনিস ভুলে গিয়েছি, এই রসুন ভাজার সময় আমার এখানে কিছু কাঁচামরিচ ভেজে নেওয়া উচিত ছিল, তো আমি ভুলে গিয়েছিলাম। আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই পর্যায়েও কিন্তু চুলার জালটা হাই হিটে দিয়েই রান্না করে, সম্পূর্ণ রান্নাটা চুলার জালটা হাই হিটে দিয়েই রান্না করে নিতে হবে। আর এই যে কাঁচামরিচটা আমি এখন দিয়ে নিচ্ছি, তো আপনারা যখন রসুনটা ভেজে নেবেন তখন হচ্ছে কাঁচামরিচটা দিয়ে নেবেন। এখন হচ্ছে খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিতে হবে। আর এই রান্নার সব থেকে মেন হচ্ছে এই চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে এই বাঁধাকপি ভাজিটা যে এত মজা হয় খেতে। তো এই যে শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর আমার ভাজিটা প্রায় শেষ হয়ে গেছে। তো এই ভাজিটা আপনারা করে দেখবেন, শীতের দিনে গরম গরম ভাতের সঙ্গে এভাবে বাঁধাকপি ভাজিটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।